ছোট প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, একদিন বড় হবে, বউ সাজবে। মেয়েদের কিন্তু বউ সাজার ইচ্ছাটা একদম ছোট্ট কাল থেকে। মায়ের ওড়না আর বাবার গামছা দিয়ে শুরু হয় প্রথম বউ সাজা। যখন ছোট ছিলাম তখন মনে হইতো বউ সাজাটা কত আনন্দের, তাই না? কিন্তু বড় হয়ে বুঝলাম বউ সাজাটা হচ্ছে প্রত্যেকটা মেয়ের একটা দুর্ভিক্ষের মতো। সবার মনে আনন্দ থাকলেও ওই মেয়েটার মনে আনন্দ থাকে না, এমনকি তার বাবা মার মুখেও আনন্দ থাকে না। হ্যালো evreyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। বাইরে কিন্তু প্রচন্ড পরিমাণ বৃষ্টি হইতেছিল। আমি আর আপনাদের খালাম্মা বসে আড্ডা দিচ্ছিলাম, তখনই হঠাৎ করে মনে পড়লো আমার এই শাড়িটার কথা। ভাবলাম আজকে আবহাওয়াটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে আজকে আবার একটু বৃষ্টিতে ভেজা হয়েছে। বৃষ্টিতে ভিজলে কিন্তু অনেক দুঃখ মুছা যায়, ওইটা জানেন, মনকে অন্তত শীতল করে। যাই হোক, হয়তো বা এটার জন্যই মনটা আজকে একটু ভালো ছিল, কারণ মানুষের কাছে তো কোনো কিছু আশা করি না, আশা করলে একমাত্র আল্লাহ তাআলার উপরেই আশা করি। আর বৃষ্টিটা হচ্ছে আল্লাহ তাআলার একটা রহমত। এমনও তো হইতে পারে সব ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য বৃষ্টির ফোঁটাগুলো আমার মাথায় রহমত হয়ে পড়ছে। না হলে হঠাৎ করে মনের মধ্যে এত আনন্দ আসবে কেন? কেন মন চাইবে শাড়িটা পরতে? আজ থেকে এক বছর আগে কিন্তু এই শাড়িগুলো এনে আমি বিক্রি করছিলাম। সব শাড়ি বিক্রি হইলো, এই একটা শাড়ি বিক্রি হয় নাই। হয় নাই বললে ভুল হবে, শাড়িটা আমি আগে থেকে সরাই রাখছিলাম যেন শাড়িটা বিক্রি না হয়। কেন জানি এই শাড়িটা আমার কাছে খুবই ভালো লাগছিল। ভাবছিলাম মা মেয়ের জন্য দুইটা রেখে দিব, আমার মেয়ে আর আমি একসাথে কম্বো প্যাকেজ পরবো আর কি। যদি দুইটা শাড়ি রাখতাম তাহলে তাকে আমি একটা ব্রেডি শাড়ি বানাই দিতাম। কিন্তু তখন মনে হয়তো আমি কি কখনো শুকাবো? যতদিন না শুকাবো ততদিন তো এই শাড়ি আমার পরা হবে না। একটা সময় তো মনের মধ্যে ফেলেই দিছি যে আমি কোনোদিন শুকাবো না, কারণ জীবনে কত উল্টাপাল্টা ডায়েট যে করছি সেটা এখন বুঝতেছি। তখন হয়তো বা মনে হয়তো খাইতেছি না, ফিরতেছি না, কেন আমার ওজন কমতেছে না। সত্যি কথা বলতে ওজন কমাইতে গেলে আপনাকে প্রচুর পরিমাণে ডায়েট সম্পর্কে স্ট্রাগল করতে হবে। খাবারের সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে ডায়েটটা কিভাবে মেনটেন করবেন? আগে খাবারের সম্পর্কে জানতে হবে ভালোভাবে, বিভিন্ন প্রকার ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখন কিন্তু পরামর্শ নেওয়ার জন্য ডাক্তারের কাছে যাওয়া লাগে না, আমাদের ইউটিউব তো আছে, সাথে তো চ্যাট জিপিটিও আছে, ভালো সার্ভিস দেয়। যদিও মাঝে মধ্যে একটু উল্টাপাল্টা করে, তারপরেও একটা কিছু জিজ্ঞেস করলে সে চেষ্টা করে ওর উত্তরটা দিয়ে দেওয়ার জন্য। আজকে কিন্তু মা আমি ম্যাচিং করে শাড়ি পরেছি। শাড়ি শব্দটা মনের মধ্যে আসলে আমার যেই কথাটা বেশিরভাগ মনে পড়ে সেটা হচ্ছে আমার বিয়ের কথা। মনে হয় এই তো সেই দিন আমি একজন ছোট্ট মেয়ে ছিলাম, মাত্র ক্লাস নিউ টেন। যদিও এখনকার ক্লাস টেনের মেয়েরা অনেক আপডেট, কিন্তু তখন আমরা এতটা আপডেট ছিলাম না। বিশেষ করে আমি তো এমন আপডেট ছিলামই না। আমি মোবাইল দিয়ে কল দেওয়া, মিস কল দেওয়া এগুলা বিয়ের পরে শিখছি, তাও শিখতে পারতাম না যদি হাতে ফোন না আসতো। আমার যখন বিয়ে হয় তখন বিয়ে কি, স্বামী কি, সংসার কি, এগুলাই আমি বুঝি না ঠিক করে। যে সময়টা আমাকে দেখতে আসছিল সেটা হচ্ছে রমজান মাস। সেদিনকার রোজাটা ছিল ছয়তম রোজা। আমার ফ্যামিলির সবাই গিয়েছিলাম আমাদের এক রিলেটিভের বাড়িতে বেড়াতে। তখনও কিন্তু ওই মুহূর্তে আমি জানতাম না যে ওইখানে আমাকে নিয়ে যাওয়া হয়েছে দেখানোর জন্য। কি আজব লাগতেছে, মনে হচ্ছে না যে একদম তিরিশ বছরের আগের কাহিনী বলতেছি। তিরিশ বছর না হইলেও এক যুগ আগে কিন্তু এটা হয়েছে। হোমা আমাকে দেখতে না দেখতে শুনে আমার নাকি বিয়ে, তাও আবার ছয় রোজায় দেখছে নয় রোজায় বিয়ে। তখন আমি একটা ডিপ্রেশনের মধ্য দিয়ে গেলাম, আসলে কি হচ্ছে আমার সাথে।
কিন্তু ছোটবেলায় স্বপ্ন দেখতাম সুন্দর করে বউ সাজবো, আমার বাড়িঘর সব সাজানো থাকবে, বিয়ের সাত দিন আগে থেকে খুব জমজমাট করে আনন্দ করব। বিয়ে কি জিনিস সেটা না বুঝলে অন্তত আনন্দ করাটা বুঝতাম, কিন্তু সেগুলো আর আমার কপালে জুটলো না, কারণ আমার অনেক বড় আশা ছিল তো, আর আমার আশা তো আর পূরণ হয় না। সেটা তখন না বুঝলেও এখন আমি বুঝি। আমি অল্পতে হতাশ হই না, কিন্তু স্যাক্রিফাইসটা সবসময় আমাকেই কেন জানি করতে হয়, সেটা যেই কোনো ক্ষেত্রে হোক। হয়তোবা ওই জিনিসটাকে আমি প্রচন্ড পরিমাণ ভালোবাসা ফেলি, এই জন্যই হয়তো বা আল্লাহ তাআলা আমাকে দেয় না। দেয় না বললে ভুল হবে, যেটা মন থেকে চাই না বা ওইটার তেমন একটা প্রয়োজন নাই, মাথা তো আসে না, সেই জিনিসটা আমি ঠিকই পাই, কিন্তু সেই জিনিসটা তো আমার কাছে মূল্যহীন লাগে। ওই যে কথায় আছে না, যে জিনিস পাওয়া হয় না সেই জিনিসের টান বেশি। সাধ্যের বাহিরের কিছু জিনিস আছে, ওইগুলোর জন্য খুবই মায়া কাজ করে। যেদিন আমার বিয়ে সেদিন শুধু আমি একটা বিয়ের শাড়িই পাইছিলাম। আশ্চর্যজনক না, আমার কিন্তু একটা বৌভাতের শাড়িও ছিল না। অথচ তখন আমরা জানতাম ছেলে বাহিরে থাকে, ছেলে ভালো একটা অ্যামাউন্টে জব করে, সরি তখন জব করে যে সেটা জানতাম না, বিজনেস করে জানতাম। ধোকার উপর ধোকা, তাই না? এটা মনে হচ্ছে। হ্যাঁ, ধোকার উপর ধোকা আমি খেয়ে গেছি শুরু থেকেই। প্রথম ধোকাটা খেয়েছিলাম পার্লারে যখন গিয়েছিলাম তখনই, যখন পার্লারের মহিলাটা জিজ্ঞেস করতেছিল আরোহীর বড় ফুপ্পিরে যে আপনারা বউকে গোল্ড দেন নাই, তখন মস্ত বড় একটা চাপা ছেড়ে আসছিল, হ্যাঁ গোল্ড আছে তো, গোল্ড এখন পরাচ্ছি না, মেয়ে তো ছোট, যদি হারায় ফেলে, যা গোল্ড পরবে বাড়িতে পরবে, শ্বশুর বাড়িতে পরবে, পাঁচজনে দেখবে, তখন আর হারানোর কোনো ভয় থাকবে না। আহারে জীবন, কত সরল ভাবে কথাগুলো আমি মনে করছি। সত্যি সে খুব সেন্সিটিভ মনে করছিলাম তখন, কিন্তু পার্লারের মহিলার কাছে যে চাপাটা মাইরা আসছিল সেটা তো আমি কিছুদিন পরে যাই বুঝতে পারছি। অথচ আমার ফ্যামিলিকেও বলা হয়েছিল ছেলে ওই পর্যাপ্ত স্বর্ণ গয়না নিয়েই আসছে। ফার্স্ট ঠকা আমার শুরু হয়ে গেছে। এখন শুনবেন না সেকেন্ড ঠকাটা আমার কি ছিল। সেকেন্ড ঠকাটা ছিল আমার বিয়ের কাবিন নিয়ে। কাবিন সম্পর্কে কিন্তু আমার ফ্যামিলিরা কোনো চাপ সৃষ্টি করে নাই, যেদিন কথাবার্তা হয়েছে সেদিন এগুলা ফাইনাল হয়ে গেছে। ওই বাড়ির মানুষরা যা বলছে আমার ফ্যামিলি তাই মাইনা নিছে, তারা কোনো বিমত করে নাই। আমার ফ্যামিলির কথা হচ্ছে যদি মেয়ে ভাত খেতে চায় বিনা কাবিনেই খাবে, আর যদি না খাইতে চায় কাবিনে ভাত খাওয়াইতে পারবে না। কাবিন তো মাত্র একটা শু, ওইটা দিলেই কি আর না দিলেই কি। ওই পাঁচজনের সামনে আরোহী দাদি বলছিল আমি ওই দুই বউকে আনছি পাঁচ লাখ টাকা কাবিন দিয়ে, আমি এই বউকেও নিব পাঁচ লাখ টাকা কাবিন দিয়ে। কিন্তু বিয়ের দিন যেই কথাটা বলছে সেই আবার ঘুরে তিন লাখ টাকাতে দিছে। সেটা তো আমার ফ্যামিলি দ্বিমত দেখায় নাই। স্বর্ণ দিবে বললো এখানেও ঠকাইলো, কাবিন দিল সেটা তো ঠকাইলো। এখন তিন নাম্বার ঠকাটা কি ঠকছিলাম সেটা শুনবেন না। আমার বৌভাতের শাড়ি, আমার বৌভাতের কোনো শাড়ি ছিল না। যেই শাড়ি আমি বিয়ের দিন পরছি সেই শাড়ি আমি বৌভাতের দিন পরে আসছি বাপের বাড়িতে। যত যাই হোক ছেলে কিন্তু বিদেশ থাকে, তা আবার জব করে না, বিজনেস করে। এখানে কিন্তু আরো কথাবার্তা দেওয়া হয়েছিল, যেমন আমাকে পড়াশোনা করাবে। তখন তো আমি ক্লাস নিউটেনে পড়াশোনা করি। যেই নিয়ে আমি পরীক্ষা দিয়ে দিলাম, রেজাল্ট বের হয়ে গেল, তখনই তাদের পেটের ভাত চাল হয়ে গেল। আমার পড়াশোনাটা কিভাবে বন্ধ করবে, কত কিছু প্ল্যানিং করে যে বন্ধটা করলো, সেই ইতিহাস যদি বলতে পারতাম তাহলে বুঝতেন। তো এই যে আমি আমার প্রথম দিনের কথা শেয়ার করলাম, তো এই যে আমার লাইফের প্রথম অভিজ্ঞতা ছিল এগুলা, এমন ভাবে অভিজ্ঞতাগুলা ঢুকাইছে আমার মনের মধ্যে, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই কথাগুলো আমার মন থেকে যাবে না। তখন আমার এই বিষয়গুলা কষ্ট লাগছে, কিন্তু কাউকে বলতে পারিনি। তারা কত দিক দিয়ে আমাকে ঠকাইছে। আমার ফ্যামিলিটা এতটাই সরল সোজা ছিল যে তাদের কোনো কিছুই চোখে পড়ে নাই, এমনকি আজও পর্যন্ত চোখে পড়ে না। চোখে যদি কোনো কিছু পড়েও থাকে তাহলে এদের যেই মন্ত্র আছে না, এই মন্ত্র পড়ে কি সুন্দর করে আবার কাবু করে নেয়। দিন শেষে এই আমি আবার খারাপ হয়ে যাই। এদিক দিয়ে যে মনের দুঃখে কাউরে কিছু বলবো, আল্লাহ তাআলা ওই জায়গাটুকু আমার রাখে নাই। তখন মনে হয় যে বারোটা বছর আমি এখানে না কাটাইয়া নিজের জন্য ভাবতাম তাহলে অনেক কিছু হইতো আমার। যাই হোক, আমাকে ঠকায় তারা যে জিততে পারছে তা কিন্তু না। ওই যে পরের মেয়ের সাথে যা করবা নিজের মেয়ের সাথে তাই হবে। আল্লাহ লীলা খেলা বড়ই আজব। প্রথম দিন থেকে মিথ্যা কথা বইলা ঠকাইতে ঠকাইতে আমাকে এই পর্যায়ে আনছে তারা প্রত্যেকটা মানুষ। এই যে সবাই মিলে আমার মনের মধ্যে দাগ কাইটা দিছেন বারবার প্রতিনিয়ত, এই কাজগুলাকে আদৌ ঠিক করছেন? আপনাদের বিবেককে একটু জিজ্ঞেস করবেন। আমি জোর গলা দিয়ে বলবো, কেউ আমার জন্য চিন্তা করে নাই, বিন্দু পরিমাণ চিন্তা করেন নাই আপনারা। স্বামী স্বামীর কথা আর কি কমো, ওনার কথা বলতে গেলেও আমার কেন জানি এখন বিবেকে বাধা দেয়, এক কথায় বোবা হয়ে গেছি। তার ফ্যামিলির কোনো বিষয় যদি হয় তাহলে সে ভালোভাবে বুঝে, আর আমার বেলায় সে অবুঝ হয়ে যায়। যতটুকু শোনাইলাম এগুলো সম্পূর্ণ হচ্ছে থাম্বনেল, ইতিহাস তো এখনো শুরুই হয় নাই। এই যে আপনারা কমেন্ট করে বলেন না যে আপনি এত ডিপ্রেশনে কেন থাকেন, ধৈর্য ধরেন ধৈর্য ধরেন, আল্লাহ একদিন দিবে। ধৈর্যটা ভাই বারো বছর ধরে করে যেতেছি, এক দুই দিনের কাহিনীতে হতাশ হইনি, বারোটা বছর ধরে নিজের সাথে নিজে যুদ্ধ করে যাচ্ছি। আমি সবাইকে বুঝলেও কেউ কিন্তু আমার জায়গা থেকে আমাকে বুঝে নাই। ওই যে সরল ছিলাম, সরল থাকাটা তো নিজের জন্য অপরাধ। এই দুনিয়াতে সরল থাকা যাবে না, যে যত নিজের স্বার্থ নিয়ে সুখী হইতে পারে ততই সে ভালো থাকতে পারবে। যাই হোক, আমার জীবনে যাই হয়েছে না কেন আল্লাহ তাআলার উপরে এখনো আমার আস্থা আছে, বিশ্বাস আছে। আমি স্বপ্ন দেখি না, হয়তো বা আল্লাহ দিতেও পারেন, আর যদি এই দুনিয়াতে নাও দেন পরকালে তো অন্তত দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। অতটুক সুখ নেই মনের আনন্দে ঘুমায় যাই, বুঝেন নাই? তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।